নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে মঙ্গলবার, আজকে ধ্রুব আর ওই যে চিঙ্কির ট্রেনিং এর দিন। ওঠ, আচ্ছা সৌরভ এসছে মনে হয়। দেখুন আমি বাক্সটা খুলবো, এই যে। আচ্ছা, আমার মেয়ে চিঙ্কি মহারানী, দেখুন দুজনের মধ্যে ভীষণ ভাব, ধ্রুব আর চিঙ্কি দুজন দুজনকে ছাড়া থাকতেও পারে না। ঘুম থেকে উঠে দুজন দুজনকে গুড মর্নিং বলছে, বলছে দাদা গুড মর্নিং। ধ্রুব আয়, ওলে বাবা, ওলে বাবালে, ওলে বাবালে, আদর খেতে খুব ভালোবাসে। ধ্রুব আয় আয়, এখানে এখানে আয়, এখানে আয়। দেখি নাম, আয় ধ্রুব এখানে আয়, আয় আসো এখানে এসো। ওই যে বসে পড়েছে, সৌরভের কথা শুনে এবার বসে পড়েছে, আর ধৈর্য হবে না ওদের। কোলেই শুয়ে পড়লো। চিঙ্কি, শো শো মা, শো শো শো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো বালিশটা মুখে করে, বালিশটা মুখে করে রাখো রাখো, শো শো শো, এখানে শো, এখানে শো, শো মার কাছে শো। সোনা, সোনা কই, সোনা কই, কই আমার সোনাটা কই, কই, ওলে বাবালে, তোমার বাবা তো, তোমার বাবা না? দেখুন কোলে শুয়ে ঘুমিয়ে পড়েছে। বেরোবে, ঘুরু করতে বেরোবে বাবু?
যেই গাড়ির আওয়াজ পাচ্ছে, গাড়ির আওয়াজ পেয়ে ভাবছে সৌরভের গাড়ি আসছে কিনা। দেখুন কাণ্ড, একবার বলে দিয়েছি ব্যাস। এবার সৌরভ না এলেও বলবে যে সৌরভ এসছে নাকি। হ্যাঁ দেখো বনু শুয়ে ঘুমিয়ে পড়েছে, দেখো দেখো একটা কাণ্ড দেখো। ঘুমিয়ে পড়েছে। এনে শো শো, দেবো দেবো নে নে নে, বনু বনু বনু। শো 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 ওখানে শো। দেখুন কেমন অপেক্ষা করছে দুজনে। ট্রেনিং এর দিনটা না দুজনেই এমনিই করে, বসে বসে অপেক্ষা করে কখন আসবে সৌরভ। ঘরে আর অপেক্ষা করতে পারছে না, এবার ছাদে চলে এসছে। দেখুন দুজনে দুদিকে দেখছে। দাদা তুই ওই দিকটা দেখ, আমি এই দিকটা দেখছি, সৌরভ দাদা এলো কিনা, এলে বলবি কিন্তু। দাঁড়া দাদা, আমিও একবার দেখে নি তো। কই রে দাদা, এখনো এলো না তো? হ্যাঁ কি বললি? ওই যে সৌরভ চলে এসছে ট্রেনিং এ যাবার, এবার তাড়াহুড়োটা এবার দেখুন কি করতে থাকে।
এই যে বাবা চলে এসেছে, চলো আমরা সবাই এবার ট্রেনিং এ যাই। বন্ধুরা, কেমন লাগলো আমার ভিডিওটা প্লিজ কমেন্ট করে আমাকে জানাবেন, আর ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন।